আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওর থাম্বনেইল দেখে অনেকে বুঝে গিয়েছেন যে আজকের টপিক হচ্ছে korea visa update নিয়ে। অনেকে আমার ফেসবুক পেজে মেসেজ করেছেন যে ভাই korea visa সম্পর্কে নতুন কোনো ভিডিও নিয়ে আসেন, korea যাওয়া সম্পর্কে কিছু বলেন। তো আপনারা এত মেসেজ করেছেন যে সব মেসেজের রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনারা হয়তো অনেকেই জানেন কোরিয়ার সরকার এক লক্ষ পঁয়ষট্টি হাজার শ্রমিক নিবে পাঁচটি দেশ থেকে, যার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ। আর এই korea যেতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা খরচ হবে, কত টাকা বেতন এবং কতদিন সময় লাগবে, সম্পূর্ণ বিষয়ে ভিডিওতে আলোচনা করব। তাই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। korea দেশটি কেমন তা অনেকেই জানেন। korea হচ্ছে এক কথায় বলতে গেলে টাকার ভান্ডার। ইউরোপের পরে অনেকেরই স্বপ্ন থাকে korea যাওয়ার, এবং কোরিয়াতে যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার শ্রমিক নিবে কোরিয়ার সরকার, আর কি কি কাজগুলোতে এই শ্রমিকগুলো নিবে সেই সেক্টরগুলো কিন্তু কোরিয়ার সরকার নির্ধারিত করে দিয়েছে। প্যাকেজিং সম্পর্কে আমরা সবাই জানি, সেটা হোক ফুড প্যাকেজিং অথবা ফিশ প্যাকেজিং। এই কাজের জন্য কোনো দক্ষতা লাগবে না, কারণ কোরিয়ার সরকার ভাষা এবং অভিজ্ঞতা জানা ছাড়াই এই শ্রমিকগুলো নিবে। আর এই প্যাকেজিং কাজের জন্য বেসিক বেতন নির্ধারিত করা হয়েছে এক হাজার ডলার, যা কিন্তু বাংলাদেশের টাকায় এক লক্ষ পনেরো হাজার টাকার আশেপাশে, কম অথবা বেশি হতে পারে কিছুটা। এবং আপনি অবশ্যই ওভারটাইম করতে পারবেন। ওভারটাইম করলে দেখা যায় যে আরও কিছু ইনকাম করতে পারবেন। Number two, restaurant. রেস্টুরেন্টের এই কাজের জন্য কোনো অভিজ্ঞতা লাগবে না এবং এই কাজের জন্য এক হাজার ডলার বেতন, বেসিক বেতন নির্ধারিত হয়েছে এবং আপনি চাইলে ওভারটাইমও করতে পারবেন। নাম্বার থ্রি, ক্লিনার। বেসিক বেতন এক হাজার ডলার এবং ওভারটাইম আছে। Number four, housekeeper. Housekeeper বলতে বাসাবাড়িতে যে কাজগুলো থাকে সেই কাজগুলো দেখা যায় যে বাগান পরিচর্যা, বাড়ি পরিচর্যার ক্ষেত্রে যে কেয়ারটেকার নিয়োগ দেওয়া হয় সেই কেয়ারটেকারের কাজ। এই কাজের জন্য এক হাজার ডলার বেসিক বেতন ধরা হয়েছে এবং আপনি চাইলে ওভারটাইমও করতে পারবেন। Number five, construction. এর জন্য কোনো অভিজ্ঞতার দরকার নেই। কনস্ট্রাকশন সাইটে অনেক কাজ আছে, এই যে কোনো কাজের মধ্যে কোম্পানি আপনাকে কাজ দিবে এবং সেখানেও বেতন ধার্য করা হয়েছে এক হাজার ডলার এবং আপনি সেখানে চাইলে ওভারটাইম করতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে আমি যে নিউজগুলো আপনাদের আপডেটগুলো জানালাম যে এগুলোর সত্য কিনা, এর ভিত্তি কী। তো আপনারা এই যে এখানেই দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিছু স্ক্রিনশট আছে যেগুলো আন্তর্জাতিক আন্তর্জাতিক নিউজ পোর্টালের এবং একটি বাংলাদেশের গণমাধ্যমও আছে প্রায় আন্তর্জাতিক মানের, এগুলোতেও প্রকাশ করা কিন্তু হয়েছে এই সম্পর্কে। এবং এই কাজের কথাগুলো এবং এই শ্রমিক নেওয়ার ব্যাপারগুলো বিভিন্ন গ্যাজেট আকারে বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটে কিন্তু তারা প্রকাশ করেছে এবং সাথে বেতন, থাকা, খাওয়া ইত্যাদি উল্লেখ করে দিয়েছে তারা। এবং সে সকল বিভিন্ন সাইট থেকে এবং নিউজ আন্তর্জাতিক নিউজ পোর্টাল থেকেই এই বিভিন্ন নিউজগুলো কালেক্ট করে তা আপনাদের মাঝে শেয়ার করছি।
korea যেতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে?
ডকুমেন্ট লাগবে আপনার পাসপোর্ট এবং ছয় কপি সাদা ব্যাকগ্রাউন্ডের korea সাইজের ছবি। সময় লাগবে তিন থেকে পাঁচ মাস। তবে কোরিয়ার এই কাজগুলো কোরিয়ার সরকার আগামী ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যেই শুরু করতে যাচ্ছে। তবে অনেক এজেন্সি আছে যারা তিন থেকে পাঁচ মাসের কথা বলে অনেকের থেকে পাসপোর্ট অলরেডি কালেক্ট করে নিয়েছে। খরচ কত হবে? আপনাদেরকে বলে রাখি একটি কথা, korea যেহেতু একটি টাকার ভান্ডারের দেশ, অনেকেই আছে সেখানে যে বিভিন্ন কাজ করে বিভিন্ন মোটা অঙ্কের টাকাও ইনকাম করে। সেক্ষেত্রে বিভিন্ন এজেন্সি বিভিন্ন ক্লায়েন্টদের থেকে বিভিন্ন ধরনের টাকা নিয়ে থাকে। শুরুতে যারা পাসপোর্টগুলো কালেক্ট করেছে বিভিন্ন এজেন্সি, তখন তারা আট থেকে নয় লক্ষ টাকা করে নিয়েছে প্রতিটা ক্লায়েন্ট থেকে। বর্তমানে কিন্তু বিভিন্ন এজেন্সি চোদ্দো থেকে ষোলো লক্ষ টাকা করে নিচ্ছে এবং কোম্পানির সাথে কন্ট্যাক্ট হচ্ছে আপনার তিন বছরের ভিসা অথবা দুই বছরের ভিসা। এরপরে আপনি কোরিয়াতে কাজ করতে পারবেন না, কোম্পানি আপনাকে বিমানের টিকিট করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। তবে আপনি চাইলে যদি তিন বছর বা দুই বছরের আগে যখন আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে তার আগে আপনি চাইলে সেখান থেকে পালিয়ে অন্য জায়গায় যেয়ে কাজ করতে পারবেন। যারা যারা এখন এই korea সম্পর্কে জানেন না, আজকে যারা জানলেন আমার ভিডিওর মাধ্যমে, তো তাই দেরি না করে এখন এই পাসপোর্ট ভালো কোনো এজেন্সির মাধ্যমে জমা করুন এবং এই korea যাওয়ার এই সুবর্ণ সুযোগটা মিস করবেন না কেউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক তো আছেই, আপনারা সেটাতেও ক্লিক করতে পারেন। কারণ আপনারা যখন আমার ভিডিও দেখবেন তখন যদি কোনো রিয়াকশন না করেন, comment না করেন, লাইক না দেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। এটা হচ্ছে ইউটিউবের নতুন আপডেট। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।